বড়দিনে বৃষ্টি বাংলায়, এইসব জেলা ভিজবে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আগামীকাল উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীতের একটানা জোড়া ব্যাটিংয়ের পর তাপমাত্রা খানিক বেড়েছে। বড়দিনের আগে হাড় কাঁপানো ঠান্ডা নেই রাজ্যে। এই আবহাওয়ায় এবার বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। দিন দুয়েক আগে অকাল বর্ষণ হয়েছে বাংলায়। রবিবার থেকে অবশ্যই আবহাওয়া বদল ঘটেছে। মেঘের চাদর সরিয়ে উকি দিয়েছে সূর্য, দেখা মিলেছে রোদ ঝলমলে আকাশের। গতকাল আবহাওয়া মোটের উপর একই ছিল, তবে বড়দিনে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছেন, একটি পশ্চিমী ঝঞ্ঝা বিদায় নিলেও আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজ্যে শীতের আমেজ বাধাপ্রাপ্ত হচ্ছে, যে কারণে বড়দিন এবং বর্ষণের বাঙালির হাড় কাঁপানো ঠান্ডা অনুভব করার সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের ফের পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যে কারণে বড়দিনে শীতল পরিবেশের পরিবর্তে উষ্ণতা আর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জানা যাচ্ছে, বড়দিনের প্রাককালে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বর্ষণ হতে পারে। উড়িষ্যা সংলগ্ন উপকূলের তিনটি জেলা অল্প বিস্তর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক পশলা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এদিকে উত্তরবঙ্গে একটি জেলাতে বর্ষণের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। বড়দিনের দিন দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরের বাকি সব জেলায় শুষ্ক থাকবে। তবে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুর ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে বলে খবর। অন্যদিকে দক্ষিণবঙ্গের কথা বলা হলেও এখানে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কুয়াশার দাপট কমিয়ে পরিষ্কার হবে আকাশ। তবে বড়দিন এবং সর্বশেষের আবহে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে ঠান্ডা থাকবে না বলে আপাতত জানা যাচ্ছে। সব মিলিয়ে এখনও অবধি যা পূর্বাভাস সেই অনুযায়ী এবার কনকনে ঠান্ডা ছাড়াই বড়দিন কাটাতে হবে বলে রাজ্যবাসীকে। তো এই ছিল আজকে লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।